আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার ভোক্তা অধিকারের অভিযান হইল বেকারিতে। বেকারির মালগুলা আমরা যে কিনি দৈনিক, ভাবি যে এটা দৈনিকের মাল দৈনিক, কিন্তু অনেক বেকারি আছে, মানে বেকারির দোকান, যে সমস্ত বেকারির ভিতরে থাকে বা বেকারি অন্যখানে, বেকারি শোরুম আরেকখানে, এই সমস্ত দোকানগুলোতে এই যে বেকারির কেক, বিস্কিট, এগুলা কত দিনের পুরানো যদি জানেন, ভিডিওটা দেখে আপনি অবাক হবেন যে কত দিনের পুরানো কেক এবং বিস্কিটগুলা বিক্রি করতেছে। তো দেখেন ভোক্তা অধিকারের এই অভিযানে কি হইল, কি পাওয়া গেল। আমি চাই বা প্রত্যেকটা মানুষই চায় সবাই সৎ ব্যবসা করুক, দুর্নীতিমুক্ত ব্যবসা করুক, সিন্ডিকেট মুক্ত ব্যবসা করুক, নকল মুক্ত ব্যবসা করুক, সবাই ভালো এবং হালাল ব্যবসা করুক, এটা আমাদের সবার প্রাপ্য। কিন্তু যারা এই সমস্ত অসৎ, দুই নম্বরই, নকল ব্যবসা করে, তাদের আমার মন থেকে বলছি কঠিন শাস্তি হওয়া উচিত। তো দেখেন পুরো ভিডিওটা দেখে আপনাদের মতামত জানান। ধন্যবাদ।
আপনারা যে কেক, পাউরুটি, বিস্কিট তৈরি করেন, তাই না? তৈরি করেন তো, উৎপাদন মেয়াদ দিচ্ছেন না কেন? আপনার নাম কি? সবগুলো বিক্রি হলো না, থাকলো সেগুলো কি করেন?
সবই আমরা যে অল্প বানাই তো, তাহলে সবই বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে যায়, একটাও থাকে না। এইটা লাইভ বেকারির বৈশিষ্ট্য হচ্ছে, আমি অর্ডার দিলাম যে আজকে আমি দুইটা বা একটা পাউরুটি চাই, আপনি ইনস্ট্যান্ট তৈরি করে দিলেন। This is called live bakery. আপনি তো তৈরি করে রেখে দিয়েছেন, এটা লাইভ বেকারি না, এর উৎপাদন মেয়াদ দিতে হবে। দেননি তো এখনো?
এখন দেই নাই, দেবো।
হ্যাঁ, দেননি, এটা অপরাধ হয়ে গেছে, এগুলো করতে পারবেন না। কথা বুঝতে পারছেন? বিএসটিআইয়ের আইন আছে, কথা বুঝেছেন? বিএসটিআইয়ের প্যাকেজিং আইন আছে। প্যাকেজিং যখনই করবেন তখনই আপনাকে লেবেল দিতে হবে। লেবেল মানে ডিক্লারেশন দিতে হবে যেটা আপনার তৈরি, আপনার নাম এই, আপনার প্রতিষ্ঠানের নাম এই, ঠিকানা এই জায়গায়, তার উৎপাদন তারিখ, মেয়াদোত্তীর্ণ তারিখ, ওজন, উপাদান, এমআরপি, এই সব তথ্য দিতে হবে। কথা বুঝতে পারছেন? এটা না দেওয়া এটি অপরাধ, যেহেতু দেননি এ পর্যন্ত। আর আজকে থেকে, এখন থেকেই ডেট দিতে হবে, লেবেল দিতে হবে।
হয়তো আজকেই বানাই দিলাম।
আজকে দিতে হবে, আজকে থেকে দিতে হবে। কথা বুঝেছেন না? হ্যাঁ, প্রসিকিউশন ফর্ম, ওই যে ওই ফর্মটা দেন, ফর্ম দেন আগে। হ্যাঁ, না, বসবো না, আমি এখানেই লিখি। আপনার প্রতিষ্ঠানের নাম কি? Bake and Bite.
আপনি একজন সাক্ষী দেন, আর আপনার ওখান থেকে একজন দিবেন। আপনি আসেন, একজন সাক্ষী দেন, আপনি আগে দেন। এই যে নাম্বার 1, নাম লিখবেন, ডানে মোবাইল নাম্বার লিখবেন। এটা কত ওজন? এটা
ওজন 500 গ্রাম।
500 গ্রাম। দাম কত? ওরা লিখে দিতে হবে।
পরিমাণ, দাম কত?
হ্যাঁ, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, ওজন, উপাদান, ঠিক আছে?
আপনি যেমন ওখানে বিস্কিটের দাম লিখছেন, এটাতে লিখে দিলেন না এটা?
ঠিক আছে, আর দিতে হবে না। আপনার নাম আর মোবাইল নাম্বার দেন। আচ্ছা লেখেন, বাকিটুকু নিয়ে লিখে দেবেন। কেকগুলো তৈরি করেন, সবগুলো বিক্রি হয় না। আপনি যতই বলেন লাইভ বের, লাইভ মানে হচ্ছে অল্প বানান। লাইভের বৈশিষ্ট্য হচ্ছে যে অর্ডার দিব আমি কাস্টমার হিসেবে, আপনি ওইটুকু তৈরি করে দিয়ে দিবেন, নতুন তৈরি করা থাকবে না, তৈরি করা রেডিমেড থাকবে না, অর্ডার দেওয়ার পর তৈরি করবে, that is called live. হ্যাঁ, এগুলো দিতে হবে। আপনার মোবাইল নাম্বার বলেন, 01, দ্রুত করেন, সুযোগ নেই। হ্যাঁ, দ্রুত করেন, আমরা এই যে পাশেরটাতে আছি, ওই পাশের যেটা সেটাতে আছি, দ্রুত আসেন, পাশেরটাতে আছি আমরা, চলে।